ভূমিষ্ঠ হইলাম আমি, উঠিলাম কাঁদিয়া। সান্ত্বনা করিল মায়ে বুকে দুগ্ধ দিয়া। সান্ত্বনা করিল মায়ে বুকে দুগ্ধ দিয়া। মামা বলে ডাকলে মাগো পরানো জুড়াই মা, মামা বলে ডাকলে মাগো পরানো জুড়াই মা। মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না। 10 মাস 10 দিন মায়ের গর্ভেতে ধরেছিলেন, প্রসবকালে মাগো কত কষ্ট পেলেন। 10 মাস 10 দিন মায়ের গর্ভেতে ধরেছিলেন, প্রসবকালে মায়ের কত কষ্ট হলেন। এই পৃথিবীর আলো দেখে কোথায় চলে গেলে মা, এই পৃথিবীর আলো দেখে কোথায় চলে গেলে মা। মামা বলে ডাকলে মাগো পরানো জুড়ায় মা, মামা বলে ডাকলে মাগো পরানো জুড়ায় মা। মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না। দেখবেন এই পৃথিবী ছেড়ে কোনো মা যখন গত হয়ে যায়, বাবা কিন্তু আরেকটা বিয়ে করে। কেননা বাবা কিন্তু সেই সন্তানের ভালো চায়, কিন্তু সেই বাবা জানে না নিজের মা নিজের মাই হয়, সৎ মা কখনো নিজের মা হতে পারে না। তাই কি বলছে গানের মাঝে, তোমার গড়াই আদরে রে তুলে দিল অন্যের হাতে, মামা বলে ডাকি মা গো পাই না তোমার ছায়া যে। তোমার গড়াই আদরে রে তুলে দিল অন্যের হাতে, মামা বলে ডাকি মা গো পাই না তোমার ছায়া যে। দু চোখেরও জলে ভরেও পাই না তোমার কাছে মা, দু চোখেরও জলে ভরেও পাই না তোমার কাছে মা। মামা বলে ডাকলে মা গো পরানো জুড়ায় মা, মামা বলে ডাকলে মা গো পরানো জুড়ায় মা।
মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না। প্রতিমা বলে জগতে যাদের আছে মা বাপ সাথে, যতন করে রাখো তাদের মনের মন্দিরেতে। প্রতিমা বলে জগতে যাদের আছে মা বাপ সাথে, যতন করে রাখো তাদের মনের মন্দিরেতে। তুমি ছাড়া কে আছে মা, আপন করে নাও মার। তুমি ছাড়া কে আছে মা, আপন করে নাও মার। মামা বলে ডাকলে মাগো পরানো জুড়াই মা, মামা বলে ডাকলে মাগো পরানো জুড়াই মা। মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না। ও মা, ও মা, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না, মা মোর কাছে এসে জড়িয়ে ধরো না। হ্যালো বন্ধুরা, গানটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর যদি না ভালো লাগে খারাপ কমেন্ট কেউ করবে না, স্কিপ করে ভিডিওটা ওপরের দিকে তুলে দিও। টাটা।